ভালো খারাপ সবখানেই আছে। আপনি যদি ভালোটা নেন তাহলে আপনার জন্য সবসময় ভালো জিনিসটাই আসবে। আর আপনি যদি খারাপ জিনিসটাই দেখতে পছন্দ করেন তাহলে সব জায়গায় আপনার কাছে খারাপ জিনিসটাই আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও আবার হাজির হয়ে গেলাম আমি নতুন একটা লং ভিডিও নিয়ে এবং রান্নাঘরের টিপস নিয়ে। আমার পেজে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমার তো হালকা ঠান্ডা লেগে গিয়েছে, শীত আসতে পারিনি তার আগেই ঠান্ডা লাগিয়ে ফেললাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে কথা বলছিলাম যে ফেসবুকে শুধু খারাপ জিনিসই থাকে ঠিক তা নয়। আমার যেমন সব কিছু ভালো জিনিস আমি দেখতে পছন্দ করি, তাই আমার সামনে কিন্তু ভালো জিনিসটাই থাকে। তেমনই একটা ভালো এবং উপকারী কাজের জিনিস আমি শিখেছিলাম ফেসবুক থেকে। বেশ দুই তিন বছর হয়েই যাচ্ছে আমি এটা সবসময় তৈরি করে আমার বাসায় রাখি। এবার যেহেতু ফুরিয়ে গেল তাই ভাবলাম এবার এটা তৈরি করিও সবাইকে আবারও দেখিয়ে দিই। যদিও বা গৃহিণীদের অনেকেই এটা জানে, তারপরেও আমি ভাবলাম আমি যেহেতু এটাকে সবসময় করি তা কেন নয় আমার এই টিপসটা আপনাদের সঙ্গে আবার নতুন করে শেয়ার করি। এই যে সেই টিপসটা শেয়ার করার জন্যই কথা বলতে বলতে আমি শুরু করে দিয়েছি কিন্তু তৈরি করা। প্রথমে আমরা একটা পানির ভিতরে এক টেবিল চামচ ভরে ভরে বেকিং সোডা নেব, তারপরে বড় এক কাপের এক কাপ সিরকা নিব এবং সেগুলোকে পানির সঙ্গে সুন্দর করে গুলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব লিকুইড, ভিম লিকুইড। এইটা আপনি সাবানের গুঁড়াও দিতে পারেন। আমি যেহেতু রান্নাঘরের সব কিছু পরিষ্কার করি তাই আমি ভিম লিকুইড দিয়েই এটা সবসময় তৈরি করি। আর এটা তৈরি করা হয়ে গেলে আমি এই ভিম লিকুইডেরই খালি একটা ডিব্বার ভিতরে এটাকে এভাবে ঢেলে রাখি। আর সবসময় আমি এটা আমার তৈরি করাই থাকে রান্নাঘরে। আমার রান্নাঘরে যখনই তেল কাজটা ভাব ডিব্বাই হয় কিংবা টাইসে হয়, আমি পরিষ্কার করার সময় সবসময়ের জন্য এই জিনিসটা দিয়ে আমি ক্লিন করি। এটা খুবই খুবই কাজের একটা জিনিস, যেহেতু সবসময়ের জন্য এটা ব্যবহার করে খুব উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এটা নিয়ে একটু ভিডিও শেয়ার করি। এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। এটা দিয়ে আপনি সব রকম টাইলস বলেন, সব ডিব্বাগুলোর মুখ, বডিতে সুন্দর করে অল্প একটু স্প্রে করে দুই তিন মিনিট পরেই এগুলোকে আর একটা শুকনা কিংবা হালকা ভেজা একটা নেট দিয়ে ডলা দিলেই এগুলো সব খুবই সুন্দর এবং চমৎকারভাবে পরিষ্কার হয়ে যায়। অসাধারণ এই টিপসটা আমি কিন্তু ফেসবুক থেকেই শিখেছি। ভালো জিনিস আপনি নিলে ভালো জিনিস, খারাপ জিনিস নিলে আপনার জন্য সেটা খারাপ। তো আমার টিপসটা এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলে যাবেন। আর আপনারাও কে কে এভাবেই এই জিনিসটা তৈরি করে রান্নাঘরে ব্যবহার করেন সেটাও কিন্তু বলবেন। আমি তো এটা সবসময় ব্যবহার করি এবং বিশেষ করে টাইলস পরিষ্কার করার জন্য এটা তো অসাধারণ কাজের একটা জিনিস। আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার জন্য এটা খুবই উপকারে আসে। আমি সবসময়ের জন্য এটা তৈরি করে রাখি এবং এটা দিয়েই পরিষ্কার করি। আর এটা দিয়ে যে কত সুন্দর এবং কত দ্রুত টাইলসের ময়লাগুলো, ডিব্বার গায়ের তেল কাস্টে যেগুলো সুন্দর এবং কত দ্রুত টাইলসের ময়লাগুলো, ডিব্বার গায়ের তেল কাস্টে যেগুলো চলে যায়, তেল চিটচিটে ভাবের জিনিসগুলো। যেহেতু সবার বাসায় কিন্তু কিচেন হুড থাকে না, যাদের বাসায় কিচেন হুড নেই তারা কিন্তু বোঝে যে ডিব্বার গায়ের তেলের যে ছিটাগুলো এসে লেগে আটকে থাকে সেটা কতটা যন্ত্রণাদায়ক ওঠানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ সবাইকে।